নমস্কার বন্ধুরা, আমি মৃগাঙ্ক হালদার আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমার সঙ্গে রয়েছে প্রখ্যাত শিল্পী সোনালী পুরকায়স্থ। তিনি আজকে আমাদের তোমারি গেহে পালিছ স্নেহে গানটি স্বরলিপি সহ তুলে দেখাবেন।
আচ্ছা, গানটা রবীন্দ্রসঙ্গীত পূজা পর্যায়ের, তাল এক তাল বারো মাত্রা। গানটা আমি বি ফ্ল্যাটে তুলে দেখাবো। বি ফ্ল্যাটে সারগামাটা আগে দেখাবো, তারপরে গানটা আমরা তৈরি করব। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। তাহলে বি ফ্ল্যাটে সারগামা আমাদের শেখা হলো। এবার আমরা গানের মধ্যে যাব। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তাহলে স্বরলিপি, তোমারি গেহে সা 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 গা গা পালিছ স্নেহে, মা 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 পা ধা তুমি ধন্য, সা নি ধা মা ধন্য হে, পা ধা মা গা। আচ্ছা, এখানে নিটা কোমল নি লাগছে, তাহলে এটা শুদ্ধ নি, এই কোমল নিটা আমাদের লাগলো। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, আমার প্রাণ, কোমলনির উপরে পুরোই রয়েছে আমারও প্রাণ, আমার প্রাণ তোমারি দান, সা সা পা ধা তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
পরের অন্তরায় যাব আমরা। পিতার বক্ষে মা পা পা নি নি নি, পিতার বক্ষে রেখেছ মোরে, রেখেছ, তাহলে নিশানি মোরে সা সা, জনম দিয়েছ জনম নি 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 সা সা, জনম দিয়েছ জননী, এটা কিন্তু কোমল নি, জননী সারে নি করে ধা ধা পা বেঁধেছ বেঁধেছ ধা ধা পা বেঁধেছ ধা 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 পা বেঁধেছ সখার মা গা রে গা প্রণয় ডোরে মা মা পা পা ধা প্রণয় ডোরে তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। দ্বিতীয় অন্তরা সেম নোটেশন, কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। তোমারও বিশাল তোমারও বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন নয়ন লোভন। তাহলে ধীর গতিতে তোমারও বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি বন নদী গিরি বন সরস শোভন তুমি ধন্য ধন্য হে। তো দ্বিতীয় অন্তরাটা আরেকবার বলি। তোমারও বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি বন সরস শোভন তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। এবার লাস্ট অন্তরা একই নোটেশন। হৃদয়ে বাহিরে, হৃদয়ে বাহিরে, স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে, নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে, হৃদয়ে বাহিরে, স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে, নিমেষে নিমেষে, জনমে, তাহলে জনমে মরণে, জনমে মরণে, শোকে আনন্দে, শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য।